আজ কহজে ভালো মন্দ যাহাই আসো কেউ বা তোমায় ভালোবাসে বিকিয়ে আছে কেউ শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কত করবে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মেরে তাই কপজে যে ভালো মন্দ যাহাই আসো সত্যের লাও সহজে তোম অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরে গুলো উঠল কেঁপে আত্ম রবি তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার শ্রেয় না পারো তো বিনা বাক্যে করিয়া ডুবে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই করে না কেউ সেইখানে হয় জাহাজ মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসো সত্যের লাও সহজ তোমার মাপে হয়নি সবাই তুমিও হও সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যা লাগি চোখ খুব বইয়ে দিলাম অস্ত্র সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্ব ভুবন ডাগর মনের কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যি এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে করুল মারো দোহাই তবে যত শীঘ্র পারো কেঁদে কেটে অশ্রু ঘোড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই তাহার সঙ্গে কত টুকুন তফাৎ হলো মনের তাই যে ভালো মন্দ চাহাই আসুক সত্যের এলাও সহজে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর